সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! রোগী সাধারণ ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখছেন মেডিসিন, বাত ব্যথা, হৃদরোগ, শ্বাসকষ্ট, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপজনিত রোগের চিকিৎসায় অভিজ্ঞ doctor Mohammad Ariful Islam. Doctor Mohammad Ariful Islam M B B S, B C S স্বাস্থ্য, সিসিডি বারডেম, এফসিপিএস মেডিসিন শেষ পর্ব, specialized training in cardiac emergency A H A, Chattogram medical college হাসপাতাল। সাক্ষাতের সময় শনিবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। Chamber Apollo diagnostic centre, Apollo diagnostic centre, Haji Sultan mansion, দ্বিতীয় তলা, নোয়াপাড়া, ভূমি অফিসের সামনে, রাউজান, চট্টগ্রাম। প্রয়োজনে মোবাইল শূন্য এক আট দুই সাত তিন দুই নয় তিন পাঁচ পাঁচ, শূন্য এক ছয় এক দুই চার এক এক ছয় এক এক। আপনার প্রয়োজনে আসুন, চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তালার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।